পঞ্চান্ন বছর বয়সের একজন রোগী ডান পায়ের বুড়ো আঙ্গুলে ঘা নিয়ে স্যারের কাছে আসেন। এনজিওগ্রাম করে দেখা যায় পেটের ভিতরে বাম পায়ের প্রধান রক্তনালী ও ডান পায়ের উরুতে প্রধান রক্তনালী বন্ধ। অপারেশন করছেন ডাক্তার রকিবুল হাসান অপু। পায়ের উরুতে বন্ধ রক্তনালীতে রিং বসানো হয়। পেটের ভিতর বাম পায়ের প্রধান রক্তনালীতে রিং বসানো হচ্ছে। অপারেশনের পর পায়ের উরুতে সচল রক্তনালী। অপারেশনের আগে, অপারেশনের পরে। অপারেশনের পর পেটের ভিতরে সচল রক্তনালী। অপারেশনের আগে, অপারেশনের পরে। প্রতিনিয়ত রক্তনালীজনিত সকল রোগের চিকিৎসা প্রদান করছেন সহযোগী অধ্যাপক ডাক্তার রকিবুল হাসান অপু। ভাস্কুলার সার্জারি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা।